মালেকা বানুর দেশে রে বিয়ার বাইদ বাজে রে, বিয়ার বাইদ বাজা বাজে রে, মালেকা বানুর দেশে রে বিয়ার বাইদ বাজে রে। বাইগা মালেকা বানু, ও বাইগা মালেকা বানু, মালেকা বানুর দেশে রে। এই মাইয়া, তোমার স্বামীকে সালাম করো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা থাকো, আল্লাহ বাঁচাই দেবো। আপনার বউ নিয়ে যান। উঠে জোরে যায় দুনিয়ার রীতি, প্রীতি ভাঙিয়া গেলে থাকি শুধু স্মৃতি। তোমার কাছে রইল রে বন্ধু, তোমার কাছে রইল বন্ধু, ফুল তুলারি মাল বন্ধু, ফুল তুলারি মাল বন্ধু, ফুল তুলারি মাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। হ্যাঁ, ভালো করে ভালো করে। যমুনা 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 আমার গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। বন্ধু আইলা না আইলা না তুমি আমারই। এই যে আকাশপুরীরা, তোমরা কারা গো? তোমরা দুজন বান্ধবী, তোমাদের বাড়ি? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, কাজীপাড়া। তাহলে তোমরা দুজন একসাথে নাচ গান করো, একসাথে নাচ গান করো। তাহলে এখানে কি নাচ গান করার জন্য আসছো? আচ্ছা, ঠিক আছে। তাহলে সবাইকে এই যে তোমাদের নাচ গান দেখার জন্য এখানে আমাদের মা বোনেরা, ভাই বন্ধুরা আসছে, অনেক স্যারেরা আছে, সবাইকে সুন্দর করে দুইশো কি মিললে সুন্দর করে একটা সালাম দাও, সালাম। এবার ভালো করে নাচ করো। হ্যাঁ, হইলা না হইলা না তুমি হইলা না আমার, আমি আছি তোমার আশা, আমি আছি।
তোমার আশা, তুমি হইলা কার, তুমি হইলা না আমার, হইলা না হইলা না তুমি হইলা না আমার। কথা দিয়া না রাখিলা, কথা দিয়া না রাখিলা, একটা কথা দাও, তুমি হইলা না আমার, হইলা না হইলা না তুমি হইলা না আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে। আমার বুকের এই আসছে বুড়ো নিয়ে দেন না আই, আরে বুড়ো তো মাথা ফাঁক মারবো। বুড়োতে নামেন, বুড়োতে নামেন। আপনি বুড়ো নিয়ে কোথা থেকে আসলেন? হিন্দুস্তান থেকে। আপনি হিন্দুস্তান থেকে আমাদের বাংলাদেশে আসছেন, এই যে কুমিল্লা ক্যান্টনমেন্ট। আপনি কোনো পাসপোর্ট এবং টিকিট আছে? টিকিট কই দেন, টিকিটটা দেন। বাসায়? আর মেয়ে বাসায় রাখলে তো নাকি? এই যে সবাইকে জিজ্ঞাসা, সবাই 30 টাকা করে টিকিট কাটতে নিয়ে আসবে, তো আপনি টিকিটটা দেন। হ্যাঁ, ও ওনার টিকিট লাগে না, ওনার শ্বশুর আছে না, মানে কাস্টম অফিসার, মানে কাস্টম অফিসারের মেয়ের জামাই। গোসাই নমস্কার। শোনেন, এবার ঘুরে টুরিয়া পুরোটা বৈশাখী মেলা ঘুরে দেখা চলে যান। ঘুরি বাহরে খালের বিলে মাছ না পাইলে না মাথা ভাঙবো কিলে না বুড়ি বাহরে, বুড়ি বাহরে তিতাস নদীতে রে মেঘনা নদীতে মাছ না ধরিলে না মাথা ভাঙবো কিলে মনে বুড়ি বাহরে। ড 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 ড। এই লাগাইছি লাগাইছি, মাছটা লাগাইছি গো, লাগাইছি। ধর রে বাবা গো, ধর, ছুটে গেছে। এত কষ্ট করে মাছটা ধরলো, মাছটা ছুটে গেছে না। এই শুনেন, আর নদীর মাছ খাইতে না। নদীর খবর জানেন? নদীতে একটা পাগলা কুকুর নামছে, কিচ্ছু করতো না। আরে ভাই সামনে বলে ছাড়তো না। আরে রসের কথা কই কই, রসের কথা কই কই, আরে কই দিন জ্বালাইবা, এন করে আমায় তুমি আর না জ্বালাইবা, এন করে আমায় তুমি আর না জ্বালাইবা। বাঁচাও বাঁচাও বাঁচাও, কুম্ভীরে খাইলো গো। খাইও না, খাইও না বাগুনে, ও বাগো, খাইও না মোর পতিরে মনে বাগো, বাগো রে, খাইও না, খাইও না বাগুনে, ও বাগো, খাইও না মোর পতিরে মনের বাগো, বাগুনি। বাঁচাও আলাম্মা দিদি গো, আফা গো, বাঁচান গো, ও আফা ধরেন গো, ধরেন, হাই হাই রে খাইছে। হলো হলো, ধরছে ধরছে ধরছে, সাপটা ধরে বানাইছে গো। এ ভাই জানি সাপটা ধরছো কি সাপ? কই এখন বাক্সতে খারাপ। কালকে বন্ধুর এরো জ্বালা, অঙ্গ জলি জ্বালা, কি দিয়া জুড়াই। এই যে স্বপ্না, কি ব্যাপার, কতক্ষণ আগে তুমি নাচ গান করে গেলা? তোমার স্বামী গেছিল জঙ্গল গাছ কাটতো, তোমার স্বামীর বাঘে খেয়ে ফেলাইছে। আয় হায় রে দুঃখের বিষয়। কয় মাস হয়েছিল বিয়া হয়েছিল? 4 মাস। ইস, 4 মাস হলে যে কোনো ছেলে সন্তান হয় নাই। তো যাক ভালো হয়েছে, মারা গেছে, ওনার কি করবা, কান্দাকাটি করলে কিন্তু তোমার স্বামী তো আর ফিরে আসবো না। এখন ভালো হবে, এখান থেকে আমরা একটা ভালো একটা জামাই দিকা তোমার বিয়া দিয়ে দিই। তুমি রাজি? ঠিক আছে, বসো। জামাই দিয়ে ভাই। হ্যাঁ, আমাদের সব শেষ হয়েছে, সবাইকে ধন্যবাদ।